নির্বাচন কমিশন কিন্তু ভয়ঙ্কর খেলা শুরু করে দিয়েছে। সায়েন্টিফিক রিগিং করে এতদিন লো মার্জিনের আসন বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন রাজ্যে যারা ক্ষমতায় আছে তারা যেগুলো বার করে নিতেন, সেই খেলাটাকে কিন্তু এবার সম্পূর্ণরূপে বন্ধ করার প্রক্রিয়া শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। এবং সেই প্রসঙ্গে আজকে এক আধটা নয়, সাতখানা গুরুত্বপূর্ণ আপডেট নির্বাচন প্রক্রিয়ায় যে চেঞ্জ, সেটা কিন্তু তারা ঘোষণা করেছে। এবং এটা কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস। এর আগে 28খানা চেঞ্জেস করা হয়েছিল, আজকে আরও 7খানা চেঞ্জেস করা হলো এবং এটা bihar election থেকেই ইমপ্লিমেন্ট করা হয়ে যাবে এবং তার ফলে এর সবথেকে ভালো প্রভাবটা পড়তে চলেছে বাংলার নির্বাচনে। আর তাই বাংলায় যারা ভাবছিলেন যে সায়েন্টিফিক রিগিং করব এবং ছোট ছোট যেসব মার্জিন আছে সেগুলো নিজেদের ফরে নিয়ে চলে আসবো, সেই জায়গাটা কিন্তু এবার জলাঞ্জলি যেতে চলেছে। আমরা প্রথম বাম আমলে এই সায়েন্টিফিক রিগিং শব্দটা শুনেছিলাম, অর্থাৎ নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করা হচ্ছে, কিন্তু সেটা এমনভাবেই করা হচ্ছে, হয় নির্বাচন কমিশনের যেসব নিয়ম আছে সেইটাকে ঘুরপথে কাজে লাগানো হচ্ছে, অথবা এমনভাবে করা হচ্ছে যেটা চট করে চোখে পড়বে না, সেটাকেই সায়েন্টিফিক রিগিং বলা হয়। এবং নির্বাচন কমিশন কিন্তু এবার সেই জায়গাটা সম্পূর্ণরূপে বন্ধ করতে চলেছে। কি করতে চলেছে তারা? ভুল ভোট পড়ার সুযোগই নেই, এবার ব্যালটে থাকবে সব প্রার্থীর ছবি, নির্দেশ নির্বাচন কমিশনের। 7 দফা কি চেঞ্জেস রয়েছে আপনাদের বলি, কিন্তু তার আগে ছোট্ট করে একটু ব্যাখ্যা করে দিই। সাধারণত কি হয়, যারা যারা সাধারণ শাসকের ক্ষমতায় থাকে তারা কি করে, তারা তাদের যে প্রার্থী আছে তার বিপক্ষে যারা দাঁড়িয়েছে না, তাদের সেই সেম নেমের বা কাছাকাছি নেমের কোনো প্রার্থী আরও দাঁড় করিয়ে দেয়। কেন? কেননা তাহলে সাধারণ মানুষ যারা বিপক্ষকে ভোট দিতে চায় তারা কনফিউজড হয়ে যাবে এবং কনফিউজড হয়ে গিয়ে ওই সেম নামের প্রার্থীকে যদি ভোট দিয়ে দেয়, কারণ অনেকেই প্রতীক বা এইসব জিনিসগুলোতে গণ্ডগোল করে ফেলেন, ভোটের সময় এমনিতেই একটা প্রেশার থাকে, সুতরাং সেই জায়গাটাকে কাজে লাগিয়ে কিন্তু অনেকেই ভোটটাকে এদিক ওদিক করে নেন। এবং সেখানে যদি এরকম দু তিনটে ক্যান্ডিডেট দাঁড় করিয়ে রাখা যায় এবং প্রত্যেকেই যদি 500 হাজার করেও ভোট কেটে নেয়, তাহলে দেখা যাবে যদি সেটা 2-3 হাজারের মার্জিনের সিট হয়, সেটা কিন্তু যারা ক্ষমতায় আছে তারাই নিজেদের পক্ষে নিয়ে নেয়। এই জায়গাটাই এবার কিন্তু বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে নির্বাচন কমিশন। ফলে 7 দফা চেঞ্জেস নিয়ে এসছে। এক এক করে আপনাদের বলি সেগুলো কী কী চেঞ্জেস এসছে। প্রথমেই যেটা এবার করতে চলেছে নির্বাচন কমিশন, সেটা হচ্ছে ইভিএমে প্রার্থীর রঙিন ছবি থাকবে। এতদিন আমরা দেখতাম যে কোনো ছবি রঙিন, কোনো ছবি সাদা কালো, মানে যেটা বেসিক্যালি যখন তারা ওই নমিনেশন জমা দিচ্ছে, মনোনয়নপত্র জমা দিচ্ছে, সেখানে যে ছবিটা আছে না, সেই ছবিটাই দিয়ে দেওয়া হতো। ফলে ওই সাদা কালো ছবি সেটা ঠিকঠাকভাবে ক্লিয়ারিটি আসছে না, মানুষ দেখে চিনতে পারতো না যে এটাই সেই সঠিক প্রার্থী কিনা। তার ফলে অনেক সময় কনফিউজ হতো এবং ভোটটা অন্য জায়গায় পড়ে যেত। এবার আর সেই জায়গায় কিছু নেই, একদম ক্রিস্টাল ক্লিয়ার ছবি, যাতে ছবি দেখেই অনেকে আছেন যারা নিরক্ষর, পড়তে পারে না, বিশেষ করে একদম প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে, তারা যাতে ছবি দেখেই সেই প্রার্থীকে চিনতে পারেন যাকে ভোট দিতে চাইছেন, সেই জায়গাটা সুনিশ্চিত করে দিচ্ছে। এবার থেকে ইভিএম এর যে ডিসপ্লেটা থাকে সেখানে প্রার্থীর নাম যেরকম থাকবে, দল যেরকম থাকবে, প্রতীক যেরকম থাকবে, তার পাশাপাশি প্রার্থীর ছবি থাকবে এবং সেটা রঙিন ছবি, যাতে সেই নিয়ে কোনো রকম কোনো কনফিউশন না আসে। এটা গেল নাম্বার 1 চেঞ্জ। নাম্বার 2, ছবির যে আকার হবে মোট জায়গার 3/4, অর্থাৎ ভালো করে ফেসটা, মানুষের মুখটা বোঝা যাবে, প্রার্থীর মুখটা বোঝা যাবে। এতদিন আমি বলতাম যে ছবিটাই দেওয়া হতো নমিনেশন ফর্মে সেটাকেই ইউজ করে দেওয়া হতো, কখনো সেটা সাদা কালো, কখনো সেটা হেজি, কখনো সেটা খুব ছোট্ট আকারের, খুব ভালো করে বোঝা যাচ্ছে না, কাছাকাছি মনে হচ্ছে একটা চেহারা, ফলে অনেকেই কনফিউজ হয়ে যেতেন। সেই সব কনফিউশনের কোনো রকম কোনো জায়গা নেই। ছবির আকার মোট জায়গার 3/4 হবে, যাতে মানুষের মুখটা, প্রার্থীর মুখটা খুব ভালো করে বোঝা যায় এবং সেইটা দেখেই মানুষ সিদ্ধান্ত নিতে পারে। 3 নম্বর যে চেঞ্জেসটা আসতে চলেছে সেটা হচ্ছে সিরিয়াল নম্বর ও প্রার্থীর নাম থাকবে 30 ফন্ট সাইজে বোল্ড অক্ষরে। অনেক সময় দেখা যেত যে এখানে যে বিভিন্ন ক্যান্ডিডেট আছে এক একজনের এক এক রকম ফন্ট স্টাইল ইউজ করা হচ্ছে, কারোর নামটা একটু বাঁকিয়ে লেখা হয়েছে, কারোর নামটা একটু ছোট হরফে লেখা হয়েছে, কারোর নামটা একটু ফন্ট সাইজটা ঠিক আছে কিন্তু কারোরটা বোল্ড করে দেওয়া হচ্ছে, কারোরটা পাতলা আছে। এবং যেগুলো রাজ্যের নির্বাচন কমিশন থাকে সেখানে যদি নিজেদের দলদাস ঢুকিয়ে দেওয়া যায় তাহলেই কিন্তু এই কাণ্ড কারখানা করা যায়। সেই জায়গাটাকেও এবার কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। একদম স্ট্যান্ডার্ডাইজ হবে প্রত্যেকটা প্রার্থী, মানে সেটা নোটা হোক, নির্দল হোক, ছোট দল হোক, বড় দল হোক, জাতীয় দল হোক, রাজ্য স্তরের দল হোক, কারোর মধ্যে কোনো ডিফারেন্সিয়েট নেই। যারাই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রত্যেকের নাম একই সাইজ হবে, ফন্ট সাইজ একই হবে এবং প্রত্যেকটা বোল্ড মোটা অক্ষরে, যাতে অনেকের দৃষ্টিশক্তি যখন প্রবলেম থাকে ওই নামটা পড়তে কোনো রকম কোনো অসুবিধা না হয়, সেখান থেকে কোনো রকম কোনো কনফিউশন ক্রিয়েট না হয়। 4 নম্বর, ইভিএম পেপার হবে 70 জিএসএম মাপের, অর্থাৎ ওই যে ইভিএমে ভোট দেওয়ার পর যেটা ভিভিপ্যাট হয় সেই ভিভিপ্যাটের যে কাগজটা তার কোয়ালিটিও কিন্তু অনেকটা উন্নত করা হচ্ছে। কেননা অনেক সময়ই দেখা যাচ্ছে যে সেখানে যে প্রিন্টিংগুলো হচ্ছে সেগুলো কাউন্টিংয়ের সময় হয়তো ঝাপসা যাচ্ছে, কাছাকাছি একটা জিনিস বোঝা যাচ্ছে যে হ্যাঁ এই প্রতীকে পড়েছে, এই প্রার্থীর নাম পড়েছে, কাছাকাছি বোঝা যাচ্ছে, কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার হচ্ছে না সেটার। কেননা অনেক সময় ভোট হয়ে যাওয়ার পর রেজাল্ট যেটা গণনার দিন হচ্ছে তার মাঝখানে 15 দিন এক মাসের একটা ডিফারেন্স হয়ে যাচ্ছে, সুতরাং সেখানে ওই কালির একটা সমস্যা হচ্ছে। সেই জায়গাতেও যাতে কোনো রকম কোনো কনফিউশন না থাকে কোথাও কোনো, এবং অনেক সময় নির্বাচন নিয়ে মামলা হয়, আপনারা জানেন যে এই ফলে আমি খুশি নয়, এবার আদালতের নির্দেশে সেটাকে রিজার্ভ করতে হবে, প্রিজার্ভ করে রাখতে হবে, সেটার ফয়সালা আসতে 6 মাস 2 বছর সময় লাগতে পারে। সুতরাং যতদিনই সময় থাকুক ওই যে ভিভিপ্যাট যেখানে যে স্ট্যাম্পটা পড়েছে, যে প্রিন্টিংটা হয়েছে সেটা যেন পারফেক্টলি থাকে, সেই জন্য এই 70 জিএসএম মাপটা একদম সুনির্দিষ্ট করে দেওয়া হচ্ছে। কোয়ালিটি, কাগজের কোয়ালিটি অনেক বেটার করা হচ্ছে। অর্থাৎ কোনো রকমে ভোটের দিন, গণনার দিন কারচুপি করে ফেললাম আর তারপরে আমি জিতে গেলাম না, সেই সুযোগ আর নেই। সেটা চ্যালেঞ্জ হলে ওই 5 বছর অবধি যদি সেই জিনিস মামলা চলে, 5 বছর অবধি টানার ক্ষমতা যাতে থাকে সেই কাগজটা নিয়ে আসছে। অর্থাৎ এত সহজ কিন্তু নয় যারা চোরা গোপ্তা করে জিততে চায়, যারা সোজা পথে জিতবে তাদের জন্য একদম পজিটিভ নোট আসছে।
5 নম্বর যে পয়েন্টটা, বিধানসভা নির্বাচনের জন্য ব্যবহার হবে গোলাপি রঙের কাগজ। অর্থাৎ আপনারা জানেন যে অনেকেই ভোট কর্মী থাকেন যাদের ভোটের দিন ডিউটি পড়ে, ফলে আগেই তাদেরকে কিন্তু ব্যালট পেপারে ভোট দিয়ে দিতে হয়। তো সেই যে পেপারটা থাকছে, সেই ব্যালট পেপারটা অনেক সময় পঞ্চায়েত বা অন্যান্য লোকাল বডিজের যে নির্বাচন আছে সেই রকম সেই একই জায়গা থেকে প্রিন্টিং করিয়ে নেওয়া হয় এবং সেই পেপারগুলোকে ইউজ করা হয় না। এবার আর সেই সুযোগটা দেওয়া হচ্ছে না। একদম যে কাগজগুলো হবে সেটার একটাই পার্টিকুলার রং হবে গোলাপি, এবং সেটা বিধানসভা হিসেবে গোলাপি বলে দেওয়া হচ্ছে, বা লোকসভার ক্ষেত্রে হয়তো আলাদা হবে, কিন্তু কাগজের রংটা একই রকম হবে এবং সেটা সেই নির্বাচন ছাড়া অন্য কোনো নির্বাচনে ব্যবহার করা যাবে না। এটাও কিন্তু স্ট্যান্ডার্ডাইজ করে দেওয়া হচ্ছে। 6 নম্বর যে চেঞ্জটা আসছে সেটা হচ্ছে একটা ব্যালট পেপারে 15 জনের বেশি প্রার্থীর নাম থাকবে না। অনেক সময় অনেক বেশি প্রার্থীর নাম থেকে যায় এবং তার ফলে ধরুন যে প্রার্থীকে মানুষ ভোট দিতে চাইছে তার নামটা অনেকটা নিচের দিকে চলে যায়, বুঝতে কনফিউশন হয়। সেই জায়গাটা যাতে না হয় একদম স্ট্যান্ডার্ডাইজ মাপ করে দেওয়া হচ্ছে, 15 জনেরই নাম থাকবে। 15 জনের বেশি 16 জন হয়ে গেলে দ্বিতীয় ব্যালট পেপার বা দ্বিতীয় ইভিএম যে মেশিনটা আছে সেইটা চলে আসবে। সেই জায়গাটাও কিন্তু এবার নিশ্চিত করে দেওয়া হলো। অর্থাৎ একগাদা প্রার্থী আমরা দেখবেন এক একটা কেন্দ্রে 16 জন, 18 জন, 50 জন প্রার্থী ঢুকিয়ে দেওয়া হয়, যাতে করে ওই সাইজটা ছোট করে দেওয়া যায় এবং তাতে করে মানুষের দেখতে অসুবিধা হয় এবং ভুল জায়গায় ভোটটা চলে যায়, বা যেগুলো ব্যালটের ভোট হয় সেখানে একটার সঙ্গে একটা স্ট্যাম্পিং পড়ে যায় না, সেরকম কোনো কনফিউশনের জায়গা রাখতে চাইছে না। একদম 15টা স্ট্যান্ডার্ডাইজ করে দেওয়া হচ্ছে যাতে যে প্রার্থীকে মানুষ ভোট দিতে চায় তার ভোটটা যেন তার জায়গাতেই পড়ে। এবং শেষে সরকারি বা আধা সরকারি প্রেসেই ইভিএম ব্যালট পেপার ছাপানো হবে। এতদিন একটা জায়গা ছিল যে এই নির্দেশটা ছিল সরকারি বা আধা সরকারি করতে হবে, কিন্তু না পেলে সেখানে বেসরকারি ক্ষেত্রেও করা হবে। এবার যেটা অনেক ক্ষেত্রেই অভিযোগ উঠে এসছে যে এই সরকারি বা আধা সরকারি যে প্রেসগুলো আছে যেখান থেকে ছাপানো উচিত তাদেরকে দিয়ে জোর করে বলিয়ে নেওয়া হতো যে ভাই আমাদের এখন এত কাজের চাপ আছে, আমরা এটা ছাপতে পারবো না। ফলে বেসরকারি জায়গায় চলে যেত এবং সেখানে নিজেদের মতো করে কিছু অল্টারেশন হতো, এরকম কিছু কিছু অভিযোগ কিন্তু বহু জায়গা থেকে উঠে এসেছে। সেই জায়গাটাকেও পুরোপুরি বন্ধ করে দেওয়া হচ্ছে। আধা সরকারি বা সরকারি সেইখান থেকেই ছাপতে হবে, যদি সেই জায়গায় না হয় তার কাছাকাছি কোথায় রয়েছে সেইখান থেকে ছাপাতে হবে। এইভাবে পুরো ইনস্ট্রাকশনটা আসছে। অর্থাৎ এই যে লো মার্জিনের যে সিটগুলো হয়, যারা ধরুন একটা বিধানসভা রয়েছে 2.5 লাখ ভোটার, 30,000 40,000-এ জিতছে, তাদের ক্ষেত্রে খুব একটা হয়তো অসুবিধা হবে না। কিন্তু যেগুলো 5,000-এর নিচে মার্জিন হয় না, সেক্ষেত্রেই কিন্তু এই ধরনের গণ্ডগোলগুলো করানো হয় এবং সেই গণ্ডগোলগুলো দিয়েই ওই লো মার্জিনের সিটটাও নিজেদের দিকে করে নেয়। দেখবেন যে অনেক সময় লোকসভাতে বিপক্ষ শিবির তারা হয়তো 2,000 ভোটে বা 3,000 ভোটে এগিয়ে রয়েছে, কিন্তু যখন বিধানসভার ফলাফল আসছে দেখা যাচ্ছে সেই সিটটাই বিপক্ষ হেরে গেছে 2-3 হাজার ভোটে। এই যে 2-3 হাজারের লিডটা 2-3 হাজারের ট্রেলে চলে এলো, 5-6 হাজার ভোটের খেলা, সেগুলো কিন্তু এর মাধ্যমেই করে দেওয়া হয়। ওই ডামি ক্যান্ডিডেট ঢুকিয়ে দেওয়া, সেম নেমের বিপক্ষের সেম নেমের ক্যান্ডিডেট ঢুকিয়ে দেওয়া, নামগুলো ছোট করে দেওয়া, যে প্রার্থীকে জেতাতে হবে নির্বাচন কমিশনের লোকাল অথরিটিকে কাজে লাগিয়ে সেখানে তাদের নামটা বোল্ড করে দেওয়া, বাকিদের নামটা হেজি করে দেওয়া, বাকিদের ছবিগুলো হেজি করে দেওয়া, এই ধরনের কারচুপির খেলাগুলো কিন্তু চলতো। সেই খেলাগুলো কিন্তু এবার নির্বাচন কমিশন পুরোপুরি বন্ধ করে দিতে চাইছে। অর্থাৎ নির্বাচন কমিশন একটা জিনিসই সুনির্দিষ্টভাবে করতে চাইছে, সেটা হচ্ছে নির্বাচন প্রক্রিয়াটা স্বচ্ছভাবে, সেখানটা নিয়ে যেন কেউ আঙুল তুলতে না পারে। তারপর রাজনৈতিক দলগুলো যে যার মতো করে প্রচার করবে, যার কথা মানুষের ভালো লাগবে সে জিতুক, নির্বাচন কমিশনের কিচ্ছু এসে যায় না। কিন্তু নির্বাচন প্রক্রিয়া, ভোট দেওয়ার পর মানুষ যেন বলতে না পারে যে আমার ভোটটা চুরি হয়ে গেছে, এই জায়গাটার জন্য উঠে পড়ে লেগেছে। আর সেটা যত উঠে পড়ে লাগছে তত কিন্তু যারা ভোট চোর, যারা ভোটটাকে ম্যানিপুলেট করে করে নিজেদের দিকে ফেভারে রেজাল্টটাকে নিয়ে আসার চেষ্টা করে, তাদের কিন্তু অস্বস্তি বাড়ছে। আর সেই জায়গাটা নির্বাচন কমিশন কিন্তু চেপে ধরছে। এই 7টা চেঞ্জেস, নতুন চেঞ্জেস এসছে, এর আগে 28টা চেঞ্জেস আরও এসেছিলো। যেমন আপনারা জানেন যে ওই যেটা আমাদের নদিয়াতে বাই ইলেকশন হলো, সেখানে মোবাইল নিয়ে ঢোকা যাবে না, মোবাইলটাকে নির্দিষ্ট জায়গায় রেখে যেতে হবে। এরকম বহু চেঞ্জেস আসছে যেখান থেকে ভোটটাকে ম্যানিপুলেট করার কোনো জায়গা থাকবে না, এবং সেটা যত দিন যাচ্ছে তত তত বেশি মডিফাই হচ্ছে। কিন্তু আসল লক্ষ্য যে বাংলা যে নির্বাচন কমিশনের কাছে প্রচণ্ড রকমের একটা চ্যালেঞ্জ, এখানে ভোটটা করানো হয়, ভোটটা হয় না, মানুষ নিজের ভোটাধিকার অনেক সময় প্রয়োগ করতে পারে না, সেই জায়গাটাকে তারা কিন্তু একদম অ্যাসিড টেস্ট হিসেবে নিয়ে নিয়েছে এবং সেইখানে যা যা ইমপ্লিমেন্ট হতে পারে তার একটা বেসিক প্র্যাকটিস bihar election দিয়ে করিয়ে নিচ্ছে এবং তারপর সেগুলো কিন্তু ফুল ফ্লেজেড বাংলার নির্বাচনে তারা এস্টাবলিশ করবে এবং এটা সুনিশ্চিত করবে মানুষ নিজের ভোটটা নিজে দিতে পারছে এবং গণনাটা যেন সঠিকভাবে হচ্ছে, এই জায়গায় কেউ যেন কারচুপি করতে না পারে। ফলে যেটুকুনি শোনা যাচ্ছে যে আগামী দিনে নির্বাচন কমিশন আরও বেশ কিছু বড় বড় চেঞ্জেস নিয়ে আসতে চলেছে এই জায়গাটাকে আরও বেশি ট্রান্সপারেন্ট, আরও বেশি স্বচ্ছ করার জন্য। অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে এবং সেই সংক্রান্ত যা আপডেট পাবো আপনাদের সামনে নিয়ে আসবো। কিন্তু এখনও অবধি নির্বাচন কমিশনের যা ভূমিকা, সেটা এসআইআর নিয়েই হোক আর নির্বাচন প্রক্রিয়া নিয়েই হোক, সেটা কিন্তু যথেষ্ট আশা বাড়াচ্ছে বাংলায় স্বচ্ছ ভোটের জন্য। আপনাদের কি মনে হয় নির্বাচন কমিশনের এই ছোট্ট ছোট্ট স্টেপগুলো সত্যিই কি বাংলার নির্বাচনে বড় এফেক্ট ফেলবে? এবার অনেক সিট এদিক থেকে ওদিক হয়ে যাবে এই সব ছোট ছোট কারচুপিগুলো রুখে দেওয়ার জন্য? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।